আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
জল পড়ে পাতা নড়ে, শুধু আপনার কথা মনে পড়ে।
সংসারের অবস্থা তো ভালো না, তাই আপনার কাছে এসেছি। যদি একটা চাকরির ব্যবস্থা করে দেন।
আরে হইব, ব্যবস্থা হইব। পড়ালেখা কি পর্যন্ত করছো?
গত বছর বিকম পাশ করেছি।
<laughs> বস বস।
আপনি বসুন।
তোমারে তো চিনলাম না মিয়া।
জি, আমার নাম মিশকাত, আমি রসুলপুরের হাফিজ মাস্টারের ছেলে।
কেমন আছিস ভাই? মাই কেমন আছে?
জি ভালো।
আয় এদিকে আয়।
ভাইজান, আপনি নাকি আগে সন্ত্রাসী আছিলেন, আপনি ভালো হইলেন কেমনে?
তোমার ভাবি সাহেব নিয়ে আমি ব্যাংকে যাইতেছিলাম, এমন সময় এক দল সন্ত্রাসী আমারে মাইরা ফেলার জন্য অ্যাটাক করে। ওদের সাথে গোলাগুলি করার সময় একজন গর্ভবতী মহিলা আমার হাতে মারা যায়। সে থেকে তোমার ভাবিও বোবা হয়ে যায়, আর আমিও কসম খাই আর কোনোদিন খারাপ কাজ করুম না, কাউরে করতেও দেব না। চালু চালু, চোখে মুখে বালু, আমি শয়তানের খালু।